একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তির আবেদন শুরু হয়েছে তিরিশে জুলাই থেকে, এটি চলমান থাকবে আগামী এগারোই আগস্ট পর্যন্ত। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা মোবাইল দিয়ে একটি সম্পূর্ণ আবেদন করব। তো এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ এ টু জেড দেখতে হবে, তাহলে আপনি খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করে খুব সহজে অনলাইনে আপনি একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করতে পারবেন। তো মূল ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও পর্যন্ত Chimon Tech Point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। So let's get start. একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তির আবেদন করার জন্য প্রথমে চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। ব্রাউজারে আসার পর আপনি এখানে লিখে সার্চ করবেন Xi class admission system, আপনি এই লেখাটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি পেয়ে যাবেন যে Xi Class Admission system, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো আপনি কিন্তু এখানে নোটিশ দেখতে পাচ্ছেন যে আমাদের তিরিশে জুলাই থেকে ভর্তি আবেদন শুরু হবে এবং এটি এগারোই আগস্ট পর্যন্ত চলবে। তো এখন হচ্ছে আপনি এখানে আবেদনটা কিভাবে করবেন, এর জন্য আপনাকে প্রথমত লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য আপনি এখানে যে লগ ইন বাটনে ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। লগ ইনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে বলতেছে। তো যেহেতু আমাদের ইউজার আইডি এবং এখানে পাসওয়ার্ড নেই, সেহেতু আমাদের এখানে সাইন আপ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার কি অ্যাকাউন্ট নেই? হ্যাঁ, আমার অ্যাকাউন্ট নেই, আমি সম্পূর্ণ নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো এই জন্য হচ্ছে আপনাকে এখানে সাইন আপে ক্লিক করতে হবে। তো এখান থেকে আপনি সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রুল, আপনি এখানে রুল নাম্বারটি দিয়ে দিবেন। তো আপনি যে আবেদনটি করবেন বা আপনি যার আবেদনটি করবেন অবশ্যই এখানে সেই রুলটি দিয়ে দিবেন। তো আমরা এখানে আমাদের রুলটি দিয়ে দিব। তো এখন এখানে আমরা আমাদের যে রুলটি আছে সেই রুলটি আমরা এখানে দিয়ে দিব। দেন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন বোর্ড, তো আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমরা এখান থেকে কুমিল্লা বোর্ডটি সিলেক্ট করে দিলাম। এরপর এখান থেকে বছর, আপনি কোন বছর পরীক্ষা দিয়েছেন, তো যেহেতু দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিয়েছেন সেহেতু এখান থেকে দুই হাজার পঁচিশ সিলেক্ট করে দিবেন। তো আমরা এখান থেকে দুই হাজার পঁচিশ সিলেক্ট করে দিলাম। এরপর এখান থেকে রেজিস্ট্রেশন, আপনার এসএসসি যে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে মোবাইল নাম্বার, আপনি এখানে একটি সচল মোবাইল নাম্বার দিয়ে দিবেন, যে mobile number S M S আসবে, ওটিপি আসবে এবং কলেজের ফলাফল সহ বিভিন্ন আপডেটগুলো আসবে। অবশ্যই আপনার একটি অ্যাক্টিভ নাম্বার এখানে দিতে হবে। তো আমরা এখানে আমাদের একটি নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বারটি দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম মোবাইল নাম্বার, আপনি সেম নাম্বারটি আপনি এখানে আবার দিয়ে দিবেন। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন সমস্ত তথ্য অবশ্যই সঠিক হতে হবে, বিশেষ করে নিজের বা ঘনিষ্ঠ কারো মোবাইল নাম্বার ব্যবহার করুন। পিনকোড এস এম এস এ পাঠানো হবে এবং পৌঁছাতে সর্বোচ্চ তিরিশ মিনিট লাগতে পারে। একাধিক অ্যাকাউন্টে একই নাম্বার ব্যবহার করা যাবে না।
তো এখানে আপনি এই যে খালি বক্সটি আছে, এই বক্সে আপনি টিকমার্ক দিয়ে দিবেন। দেন এখান থেকে আপনি সাইন আপে ক্লিক করে দিবেন। তো আমরা এখান থেকে আরেকবার দেখবো, রিভিউ করে দেখবো যে আমাদের সবকিছু ঠিক আছে কিনা। এখান থেকে আমরা আমাদের যে রোল নাম্বার এবং বোর্ড, এরপর এখানে বছর, রেজিস্ট্রেশন নাম্বার এবং মোবাইল নাম্বার সবকিছু ঠিক আছে কিনা। তো সবকিছু ঠিক থাকার পর আমরা এখান থেকে যে সাইন আপ বাটন আছে, আমরা এখান থেকে সাইন আপ বাটনে ক্লিক করে দিব। সাইন আপে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। অলরাইট গাইস, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে একটি ওটিপি চলে আসছে, এখানে কিন্তু আমাদের একটি মেসেজ চলে আসছে। আর এখানে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনার সাইন আপ করা সফল হয়েছে। আপনার এডুকেশন আইডি, এই যে এটা হচ্ছে আপনার এডুকেশন আইডি। এখন আপনি কি করবেন, এখান থেকে এডুকেশন আইডিটাকে কপি করবেন। কপি করার পরে যে ইউজার আইডি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে এখন হচ্ছে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা কিন্তু আপনি এস এম এস এর মধ্যে পেয়ে যাবেন। তো এখন আমরা আমাদের মোবাইল থেকে চলে আসবো আমাদের এখান থেকে এস এম এস অপশনে। এস এম এস আসার পর আমরা এখান থেকে কিন্তু পিন কোডটি পেয়ে যাব। তো এখানে যে পিন কোডটি দেওয়া আছে এই পিন কোডটি আমরা এখান থেকে নিয়ে নিব। তো এখানে যে পিনটি আছে আমরা পিনটি কপি করে নিব এখান থেকে। তো এখানে হচ্ছে আমরা এখান থেকে পিনটি দিয়ে দিব। তো এখানে পিনটি দেওয়ার পর এখন হচ্ছে আমরা এখান থেকে যে লগ ইন বাটন আছে আমরা এখান থেকে লগ ইন বাটনে ক্লিক করে দিব। অলরাইট গাইস, দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে লগ ইন করা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এখান থেকে আবেদনটা করব। তার আগে হচ্ছে আপনি এখান থেকে আপনার প্রোফাইলটি দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে your status not applied, আমরা কিন্তু এখনো অ্যাপ্লাই করি নাই, সেজন্য এখানে not applied লেখা আছে। এরপর হচ্ছে এখান থেকে ব্যক্তিগত তথ্য, এখানে আপনার যে তথ্যগুলো আছে এগুলো ঠিক আছে কিনা সবগুলো দেখবেন। এরপর এখান থেকে আপনার এসএসসি যে তথ্যগুলো আছে সেগুলো ঠিক আছে কিনা এগুলো দেখবেন। এখন হচ্ছে এখান থেকে আপনি যদি আবেদন করতে চান তার জন্য হচ্ছে আপনি এখানে উপরে থ্রি লাইনে ক্লিক করে দিবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে আবেদনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আবেদন করুন এই অপশনে ক্লিক করে দিবেন। তো এখন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে একটি আবেদন জমা দেওয়ার আগে আপনাকে অবশ্যই আবেদন ফি জমা দিতে হবে। তো এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আবেদন ফি আপনাকে অবশ্যই আগে জমা দিতে হবে। তো এই জন্য আপনি এখানে যে ঠিক আছে অপশন যেটা আছে আপনি এখানে যে ঠিক আছে ক্লিক করে দিবেন। ঠিক আছে ক্লিক করার পর এখন হচ্ছে আপনাকে চলে যেতে হবে আপনাদের বিকাশ অ্যাপসে এবং বিকাশ থেকে আপনাকে দুইশো বিশ টাকা এখান থেকে আবেদন ফি জমা দিতে হবে। তারপর আপনি এখান থেকে সর্বনিম্ন পাঁচটি কলেজ এবং সর্বোচ্চ দশটি কলেজ আপনি আবেদন করতে পারবেন। তো এখন আমরা চলে যাব আমাদের মোবাইল থেকে বিকাশ অ্যাপসে এবং সেখান থেকে আমরা আবেদন ফিটি জমা দিয়ে দিব। অলরাইট, এখন আমরা চলে আসলাম বিকাশ অ্যাপসে এবং আমরা এখন বিকাশ থেকে দুইশো বিশ টাকায় আবেদন ফি জমা দিব। দেন হচ্ছে আমরা এখান থেকে আবেদনটি করব। তো এই জন্য এখানে আপনার বিকাশে আসবেন। বিকাশে আসার পর এখান থেকে এডুকেশন ফি এই অপশনে ক্লিক করে দিবেন। এডুকেশন ফি অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন Xi Class Admission, এখানে ক্লিক করে দিবেন। Xi Class অ্যাডমিশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে বোর্ডের নাম, এখান থেকে আপনি বোর্ডের নামটি সিলেক্ট করে দিবেন। আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সে বোর্ডটি সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে পাশের বছর আপনি এখান থেকে দুই হাজার পঁচিশ সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে রোল নাম্বার যেটা হচ্ছে আপনার এসএসসি রোল নাম্বার সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে এসএসসি যে রোল নাম্বারটা আছে সেই রোল নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে মোবাইল নাম্বার, আপনি যে মোবাইল নাম্বার দিয়ে আপনি এখানে লগ ইন করছেন সেই মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তো এখানে আমরা আমাদের সেম মোবাইল নাম্বারটি এখানেও দিয়ে দিব।
তো এখান থেকে আমরা সব কিছু কিন্তু দিয়ে দিছি। এখন হচ্ছে এখান থেকে আমরা সব কিছু একটু রিভিউ করে দেখবো যে সব কিছু ঠিক আছে কিনা। এখন হচ্ছে এখান থেকে পে করতে এগিয়ে যান, এখানে ক্লিক করে দিব। তো এরপর হচ্ছে আমরা এখানে নামটি দেখতে পারবো, যে নামে আমরা এখানে আবেদনটি করতেছি সেই নামটি কিন্তু এখানে দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীর নাম দেখতে পাচ্ছেন এবং এখান থেকে আপনি রোল নাম্বার এবং মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে দুইশো বিশ টাকা আপনাকে কিন্তু এখান থেকে পে করতে হবে। এখন এখান থেকে পরের ধাপে আপনি এখানে ট্যাপ করে দিবেন। তো এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে রোল নাম্বার এবং এখান থেকে শিক্ষার্থীর নাম দেওয়া আছে, পাশাপাশি এখানে পরিমাণ দুশো বিশ টাকা এবং চার্জ কাটবে আপনার তিন টাকা, মোট এখানে আপনার দুশো তেইশ টাকা কিন্তু আপনার এখান থেকে কাটবে। তো এখন হচ্ছে আপনি এখান থেকে পিন নাম্বারটি দিয়ে আপনি এটাকে কনফার্ম করে নেবেন। তো এখানে পিন দেওয়ার পর এখানে এডুকেশন ফি দিতে আপনি ট্যাপ করে ধরে রাখুন, আপনি এখানে ক্লিক করে দিবেন, তাহলে হচ্ছে আপনার এখানে এডুকেশন ফিটি জমা দেওয়া হয়ে যাবে। অল রাইট, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখান থেকে এডুকেশন ফি জমা দেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা এখান থেকে আমাদের আবেদনের যে পরবর্তী প্রক্রিয়া সেটা আমরা এখান থেকে সম্পূর্ণ করব। তো এই জন্য আমরা এখান থেকে আবারও চলে আসবো আমাদের এখান থেকে আবেদন ফর্মে। অলরাইট, এখন আমরা আবারও চলে আসলাম এখান থেকে আমাদের আবেদন ফর্মে। তো এখন হচ্ছে আমরা এখান থেকে আবেদনটি কীভাবে করব, আবেদন করার জন্য এখান থেকে উপরে যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আবেদন যে অপশনটি আছে আপনি এখান থেকে আবেদনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আবেদন করুন এই অপশনে ক্লিক করে দিবেন। তার আগে আমরা এখান থেকে একটু যাচাই করে নিব যে আমাদের পেমেন্টটি সম্পূর্ণ হয়েছে কিনা। এই জন্য এখান থেকে পেমেন্টের যে ইতিহাস লেখা আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনার ট্রানজ্যাকশন দেখতে পারবেন যে এখান থেকে আপনি যে আবেদন ফিটা জমা দিয়েছেন সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে আবেদন ফিটা এখানে জমা দেওয়া হয়েছে, কমপ্লিট হয়েছে। এখন হচ্ছে আমরা এখান থেকে আবেদনটি করব। তো এই জন্য আমরা এখান থেকে আবার ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর এখান থেকে আবার থ্রি লাইনে ক্লিক করে দেবো, দেন এখান থেকে আবেদনে ক্লিক করে দিব। এরপর এখান থেকে আবেদন করুন এই অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন যে কোটা নির্বাচন, তো এখানে যে কোটা লেখা আছে আপনি এখানে যে ফ্রিডম ফাইটার এখানে যদি ক্লিক করেন তাহলে হচ্ছে এখানে আপনাকে কিন্তু দেখাবে যে অনেকগুলো কোটা অপশন দেখাবে এখানে। তো এখানে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যাদের আসন নির্ধারণের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রমাণপত্র গেজেটের সত্যায়িত কপি আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তির মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় হতে ইস্যুকৃত মুক্তিযোদ্ধা সনদ যথাযথভাবে যাচাই করে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। তো আপনার মুক্তিযোদ্ধা কোটা থাকলে আপনি এটাকে এখান থেকে সিলেক্ট করতে পারেন, অথবা আপনার যদি না থাকে তাহলে আপনি এটাকে সিলেক্ট করবেন না। তো এখানে যদি আপনাদের আবেদন করতে সমস্যা হয় তাহলে হচ্ছে আপনারা এখান থেকে উপর থ্রি ডটে ক্লিক করে দিবেন, দেন এখান থেকে আপনার ডেস্কটপ সাইটটাকে অন করে দিবেন, তাহলে হচ্ছে আপনারা এখান থেকে সম্পূর্ণ ফুল স্ক্রিন দেখতে পারবেন। তো এখন হচ্ছে আমরা কিন্তু এখান থেকে সম্পূর্ণ ফুল স্ক্রিন দেখতে পারতেছি। তো এখন হচ্ছে আমরা এখানে আমাদের যে কলেজটি আছে সে কলেজটি নির্বাচন করব। তো এর জন্য প্রথমে হচ্ছে এখানে বোর্ড, আমরা এখানে বোর্ডের জায়গায় কুমিল্লা দিয়ে দিব। তো এখানে আমরা আমাদের যে জেলাটি আছে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। এরপর হচ্ছে এখানে থানা, আমাদের যে থানাটি আছে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তো এখান থেকে নোয়াখালী সদর এটা সিলেক্ট করে দিব। এরপর হচ্ছে কলেজ, যে কলেজে আমরা আবেদন করবো সেই কলেজটি সিলেক্ট করে দিব। তো এখানে নোয়াখালী গভর্নমেন্ট গার্লস কলেজ যেটা আমরা এখান থেকে এটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর এখান থেকে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখন হচ্ছে আমরা এখান থেকে বেসিক স্টাডি যেটা আছে আমরা এখান থেকে এটাকে টিকমার্ক দিয়ে দিব। আর এখান থেকে আপনার যদি এডুকেশন কোটা যদি থাকে বা আপনার যদি পিতামাতা যদি কোনো শিক্ষা মন্ত্রণালয়ে কাজ করে তাহলে হচ্ছে আপনি এখান থেকে এডুকেশন কোটা সিলেক্ট করে দিবেন।
আর যদি সেটা না থাকে তাহলে আপনি এটা সিলেক্ট করবেন না। তো এরপর হচ্ছে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে বিজনেস স্টাডিজ, আমরা এটাকে এখান থেকে সিলেক্ট করে দিব। এর জন্য এখানে প্লাস আইকনে ক্লিক করে দিব, তাহলে আমাদের প্রথম যে কলেজ চয়েস সেটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাবে। তো এখানে কিন্তু আমাদের প্রথম কলেজটি সিলেক্ট করা হয়ে গেছে। এরপর এখান থেকে দ্বিতীয় কলেজটি সিলেক্ট করবো, এর জন্য আমরা এখান থেকে আবার থানা সিলেক্ট করে দিব। থানাটি সিলেক্ট করার পর এখান থেকে আমরা আমাদের দ্বিতীয় কলেজটি সিলেক্ট করে দিব। তো এখানে আমরা আমাদের থানাটি সিলেক্ট করছি। দেন হচ্ছে আমরা এখানে কলেজ যে কলেজটি আছে সেই কলেজটি আমরা এখানে সিলেক্ট করে দিব। কলেজটি সিলেক্ট করার পর এখান থেকে সেম আমরা এখানে আগের মতো আমরা আবার এখানে যে প্লাস আইকন আছে এখানে ক্লিক করে দিব। তো এরকম করে আমরা এখানে সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজে আমরা কিন্তু এখান থেকে আবেদন করতে পারবো। তো এরপর এখান থেকে আমরা আবারও আরও একটি কলেজ সিলেক্ট করে দিব এখান থেকে। তো এরপর এখান থেকে আমরা আবার থানা সিলেক্ট করে দিব। থানা সিলেক্ট করার পর এখান থেকে হচ্ছে আমরা এখান থেকে আরেকটি কলেজ সিলেক্ট করে দিব। তো এরপর দিয়ে দিব আমরা এখান থেকে সোমনি গভর্নমেন্ট সালেহ আহমেদ কলেজ, আমরা এটাকে এখান থেকে সিলেক্ট করে দিব। দেন হচ্ছে এখান থেকে আমরা সবকিছু দেখবো। এরপর হচ্ছে আমরা এখান থেকে আবার প্লাস আইকনে ক্লিক করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু তিনটা কলেজ কিন্তু এখানে সিলেক্ট করা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এখান থেকে চার নম্বর কলেজটি সিলেক্ট করব। এই জন্য আমরা এখানে আবার থানা ক্লিক করে দিব। দেন এখান থেকে আমরা দিয়ে দিব নোয়াখালী সদর। এরপর এখান থেকে যে কলেজটি আছে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তো এরপর এখান থেকে আমরা সোনাপুর কলেজ আমরা এটাকে এখান থেকে সিলেক্ট করে দিব। তো এরপর হচ্ছে এখান থেকে আপনি আবার এখানে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি আবারও যে কলেজ নির্বাচন সেটা এখান থেকে আপনি আবারও সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আপনি এরপর লাস্ট যে কলেজটি দিবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমরা হচ্ছে আমাদের যে লাস্ট যে কলেজটি সেই কলেজটি কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করেছি। তো এখানে হচ্ছে আমরা মোট পাঁচটি কলেজ কিন্তু আমরা এখানে দিয়ে দিছি। তো আপনি কিন্তু সেমভাবে এখান থেকে আপনি যে পাঁচটি কলেজ সেই পাঁচটি কলেজ আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো এখন হচ্ছে আপনি এখানে সবকিছু দেখবেন যে সবকিছু ঠিক আছে কিনা। তো এখানে আপনি কলেজের নাম দেখবেন, দেন হচ্ছে আপনি এখানে গ্রুপ দেখবেন যে গ্রুপ ঠিক আছে কিনা। তো আপনি কিন্তু আবেদনের সময় চাইলে আপনি কিন্তু গ্রুপ পরিবর্তন করতে পারেন বা আপনার বিভাগটা পরিবর্তন করতে পারেন। যেমন আপনি যদি মানবিকে থাকেন, মানবিক থেকে আপনি চাইলে ব্যবসা শিক্ষা যেতে পারেন বা আপনি চাইলে সায়েন্সও যেতে পারেন। আবার আপনি যদি চান যে সায়েন্স থেকে আপনি মানবিকে আসবেন, আপনি সেটাও করতে পারেন। তো এটা অবশ্যই আপনি আবেদন করার সময় আপনি সেই হিসেবে আপনি এটাকে সিলেক্ট করবেন। তো এখন কিন্তু আমাদের এখানে সবকিছু কিন্তু আমাদের সিলেক্ট করা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এখান থেকে আবেদনটাকে সাবমিট করব। তো আবেদন সাবমিট করার জন্য দেখতে পাচ্ছেন যে আবেদন সাবমিট করুন, আপনি এখানে ক্লিক করে দিবেন, তাহলে হচ্ছে এখান থেকে আপনার আবেদনটি সাবমিট করা হয়ে যাবে। আর এখানে আপনারা অবশ্যই যে কোটা নির্বাচন এটা আপনারা অবশ্যই ভালো করে যাচাই বাছাই করবেন যে আপনার কোটা আছে কিনা। কোটা যদি থাকে তাহলে হচ্ছে আপনি এটা সিলেক্ট করবেন, আর যদি কোটা না থাকে এটা কখনোই সিলেক্ট করবেন না। তো এখন হচ্ছে এখানে আমাদের সবকিছু এখন ঠিক আছে। এখন হচ্ছে আমরা এখান থেকে আবেদনটাকে সাবমিট করবো। এই জন্য আমরা এখান থেকে আবেদন সাবমিট করুন এই অপশনে ক্লিক করে দিব। আবেদন সাবমিটে ক্লিক করার পর এখান থেকে এগিয়ে যান, আমরা এই বাটনে ক্লিক করে দিব। এগিয়ে যানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন যে আপনার আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে ঠিক আছে এখানে ক্লিক করে দিবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আবেদনটা কমপ্লিট করা হয়ে গেছে। এখন এখান থেকে যে পিডিএফ আছে আপনি এখান থেকে পিডিএফটাকে ডাউনলোড করে নেবেন। আর আপনি যদি চান যে আপনার আবেদন যদি কোনো ভুল হয়ে থাকে আবেদনটাকে আপডেট করার জন্য, এজন্য আপনি কিন্তু এখান থেকে চাইলে আপনি আবেদনটাকে আপডেটও করতে পারবেন। সর্বোচ্চ আপনি কিন্তু পাঁচবার কিন্তু আপনি এখান থেকে আবেদনটাকে আপডেট করতে পারবেন। তো এখন হচ্ছে এখান থেকে পিডিএফ ডাউনলোড করে আমরা এখান থেকে পিডিএফে ক্লিক করে দিব, তাহলে হচ্ছে এখান থেকে আমরা পিডিএফটাকে ডাউনলোড করতে পারবো। তো এখান থেকে আমাদের পিডিএফটা ডাউনলোড করা হয়ে গেছে। এখানে কিন্তু আপনি আমাদের কলেজের লিস্ট দেখতে পাচ্ছেন এবং শিফট ভার্সন সবকিছু এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা কিন্তু এখানে পাঁচটি কলেজে কিন্তু আমরা এখানে অ্যাপ্লাই করে দিয়েছি।
তো এখন হচ্ছে আপনি এখান থেকে একটু জুম করবেন, জুম করার পর আপনি এখানে নির্বাচনী অপশনে ক্লিক করে দিবেন, তাহলে হচ্ছে আপনি এখান থেকে ফলাফলটি দেখতে পারবেন যে বর্তমান পর্যায়ে নির্বাচন ফলাফল এখনো প্রকাশিত হয় নাই। তো আমাদের যে ফলাফল এটা কিন্তু প্রকাশ করা হবে আগামী বিশে আগস্ট, কিন্তু আমাদের যে ফলাফলটি সেটা কিন্তু প্রকাশ করা হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে খুব সহজে আপনাদের হাতের স্মার্টফোনটি ব্যবহার করে একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তির আবেদন করবেন। তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।